গরিবের মেয়ের বিরিয়ানী খাওয়ার বায়না। এই দাঁড়া, তোর পেছনে ওটা কি? পিছনে কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস বাড়ি? দেখি দেখি। আসলে দিদিমণি, এখানে একটু বিরিয়ানি আছে, তুমি তো ফেলে দিয়েছিলে না?
হ্যাঁ?
মেয়েটা পাশের বাড়ির বিরিয়ানি দেখে খুব বায়না করছিল, আর তুমি তো জানো দিদিমণি বিরিয়ানি করতে কত খরচ, আর আমার তো সে সামর্থ্যও নেই, তাই তুমি ফেলে দিয়েছিলে, ওইটা ভাবলাম একটু মনার জন্য বাড়িতে নিয়ে যাই। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, সেই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছি, আর সেই এঁটো বিরিয়ানিগুলো তুই নিয়ে যাচ্ছিস বাড়িতে খাওয়ার জন্য? তাতে কি হয়েছে দিদিমণি, আমাদের গরিবের আবার এঁটো। তাড়াতাড়ি বিরিয়ানিটা এখন ডাস্টবিনে ফেলে আয়। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, তো অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ওখান থেকে আমি তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, কিচেনে আছে, যা গিয়ে নিয়ে নে, তারপর বাড়ি যাবি। আচ্ছা দিদিমণি, আমি এগুলো ফেলে দিচ্ছি বাইরে। আর কখনো কারো ফেলে দেওয়া এঁটো জিনিস খাবি না, কারণ তোরাও তো মানুষ।